আজকে চলে এসেছি কৃষ্ণনগরে Cute নার্স দিদির মাত্র ১০০ টাকায় ৪ রকম ননভেজ আইটেম ট্রাই করতে, যার মধ্যে থাকছে চিকেন কষা, chilli chicken, chicken pakora, nanpuri ও ভেজ ফ্রাইড রাইস। কনফিউশন, ৫টা আইটেম হয়ে যাচ্ছে। তো কী বৃত্তান্ত চলো সেটা দিদির মুখ থেকে শুনে নাও।
আর দেখতে পাচ্ছ দিদিকে পেয়ে গেছি। দিদি প্রথমে হলো কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো চলছে। তোমার নাম কি একটু বলে দাও। বাহ,
চিলি চিকেন এটা, আর আমাদের চিলি চিকেন কম্বো এই এরকমই সাইজ হয় ঠিক।
একটা চিলি চিকেন এরকম সাইজ রাখছো।
হ্যাঁ, এরকমই সাইজ হয় আর গ্রেভিটা এরকম ঠিক হয়।
জি, তোমার এখানে নাকি মাত্র 100 টাকাতেই কম্বো শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম, মাত্র 100 টাকা 4টে আইটেম পেয়ে যাবেন নন ভেজ। তো তাড়াতাড়ি চলে আসুন সবাই এখানে ডাপাইসি বাই
তোমার এই দোকান খোলার টাইমিং কখন আছে?
12টা থেকে রাত 10টা
12টা থেকে রাত 10টা। প্রত্যেক দিন খোলা থাকে কি?
প্রত্যেকদিন খোলা থাকে।
আর দিদি এই জায়গাটা কোথায় একটু বলে দাও,
কৃষ্ণনগর পৌরসভা
কেউ যদি এখানে আসতে চায় কীভাবে আসবে?
আর কৃষ্ণনগর থেকে যদি কেউ আসে স্টেশন থেকে টোটো ধরলে কৃষ্ণনগর
মানে পৌরসভার মোড় বললে যে কেউ চিনিয়ে দেবে, এটা এতটাই।
হ্যাঁ একদম
আর পৌরসভার মোড়ে এখানেই তোমার দোকান, তাই তো?
দোকান, হ্যাঁ একদম মোড়ের সামনেই দোকান। আরে এখন ফ্রাইড রাইস রেডি করছি, তো রাইস দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কাজু কিশমিশ দিলাম, এবার দেবো গোলমরিচ গুঁড়ো, চিনির গুঁড়ো, এবার দেবো নুন অল্প, আর এটা হচ্ছে সিক্রেট একটা মশলা।
সিক্রেট মশলা এটা।
হ্যাঁ
আর এর মধ্যে কি আছে দিদি?
সবজি,
এই ভেজি সেগুলো আলাদা করে ভেজে নিয়ে এসছো বাড়ির থেকে, তাই তো?
হ্যাঁ এগুলা এইখানেই ভাজা হয় সব।
বাহ।
হ্যাঁ
এবার রেডি হচ্ছে ফ্রাইড রাইসটা।
হ্যাঁ, কেউ যদি অর্ডার করে তখনই আমরা কিন্তু এই অল্প অল্প করেই বানাই, ঠিক আছে? আগে থেকে কোনো বানিয়ে রাখি না। এরপর ঘি দেবো।
এরপর ঘি দিচ্ছ।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ কৃষ্ণনগরে সর্বপ্রথম 4 রকমের ননভেজ আইটেম দিয়ে 100 টাকায় কম্বো পেয়ে গেছি। আর কি কি থাকছে প্রথমে আগে চলো সেটা দেখি। নানপুরি পেয়েছি একটা এরকম সাইজের। নানপুরিটা ধরা মাত্রই এত নরম আর গরমও আছে তার পাশাপাশি। আর দেখতে পাচ্ছ এর সঙ্গে চিকেন পকোড়া দিয়েছে, যার সাইজ এরকম আছে। আর উপরে দেখতে পাচ্ছ চাট মশলাও দিয়ে দিয়েছে। এরপরে চিলি চিকেন আছে, আর এর সঙ্গে দেখতে পাচ্ছ চিকেন কষা আছে, আর ফ্রাইড রাইস দেখতে পাচ্ছ বেশ ভালোই কোয়ান্টিটি দিয়েছে দুপুরে খাওয়ার জন্যে। তবে এখানে যা দেখতে পাচ্ছ এগুলো এক পিস করে একটা কখনোই দেবে না, আমি টেস্টের জন্য এক পিস করে নিয়েছি। তো 100 টাকায় কম্বোতে এখানে দু রকমের কম্বো আছে। প্রথমে দেখতে পাচ্ছ এরকম নানপুরি দেবে, এটা 2 পিস পাবে, আর এরকম কোয়ান্টিটি তোমরা রাইস পাবা। আর চিকেন কষা এখানে 2 পিস পাবা এরকম সাইজের।
আর এটা একটা কম্বো শেষ হয়ে গেল। দ্বিতীয় নম্বর কম্বো, যেটাও 100 টাকাতেই পেয়ে যাবা তোমরা, যেখানে এরকম 3 পিস এরকম চিলি চিকেন পেয়ে যাবে। আর এর সাথে দেখতে পাচ্ছ এক পিস এরকম চিকেন কষা পাবে। আর এরকম কোয়ান্টিটি তোমরা রাইস পাবা, ফ্রাইড রাইস দেখতে পাচ্ছ গরম একদম ধোয়া উঠছে। আর নান পাবে তোমরা এক পিস। প্রথমে চিকেন পকোড়া স্টার্টার থেকে স্টার্ট করি। দেখতে পাচ্ছ চিকেন পকোড়া সাইজটা এরকম, দেখি একটু টেস্ট করার উপরে চাট মশলাও দেওয়া আছে। খুবই ক্রিস্পি করে ভাজা, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে করেছে উপরে কোটিংটা। আর দেখো ভিতরে চিকেনটা কীরকম দিয়েছে, ভিতরে চিকেনটা দেখতে পাচ্ছ এরকম আছে, একদম বোনলেস চিকেন ইউজ করেছে। তো নান আছে, নান পুরি একটু শুধু শুধু টেস্ট করি, গরম গরম আছে, এত স্পঞ্জ, শুধু শুধু খেতে আলাদাই লাগছে। এই চিকেন কষার গ্রেভিটা দিয়ে দেখতে পাচ্ছ ধনে পাতা দিয়ে উপরে গার্নিশিংও করে দিয়েছে। চিকেন কষাটা একদম বাড়ির ঘরোয়া যেরকম হয় অ্যাজ it is সেরকমই টেস্ট, আলাদা করে সেরকম কোনো রিচ নয়, সমস্ত রকম মানুষই খেতে পারবে।
phone কই আমার?
এরপর দেখতে পাচ্ছ চিলি চিকেন আছে, চিলি চিকেন গ্রেভিটা দিয়ে টেস্ট করে দেখি নানপুরিটা।
ফোনটা বের করো।
নর্মালি চিলি চিকেনের গ্রেভি যেরকম হয় একটু মিষ্টি মিষ্টি, তারপরে হালকা স্পাইসি আছে, দারুণ করেছে বেশ। আর এরপর দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস আছে, তার এত পরিমাণ ভেজিস দিয়েছে দেখে বেশ ভালো লাগছে। গাজর আছে, তারপরে বিনস আছে, আর ড্রাই ফ্রুটের মধ্যে এখানে কাজু বাদামও দেখেছিলাম, ভিতরে ঢুকে গেছে মনে হয়। তো চলো আগে রাইসটা শুধু টেস্ট করে দেখি। রাইসটা আলাদাই হয়েছে, গরম মশলা এত সুন্দর গন্ধ প্লাস ঘি দুটো মিলিয়ে খুব সুন্দর হয়েছে। কিন্তু কি রাইসটা একটু পাঞ্চা পাঞ্চা লাগছে, তার জন্যে চিকেন কষাটাও দিয়েছে এর জন্য। তো চলো চিকেন কষা আর গ্রেভিটা দিয়ে টেস্ট করে দেখি। একদম লাল লাল ঝাল ঝাল দেখতে পাচ্ছ, গ্রেভিটা তো বেশ ভালো, মনে হচ্ছে দারুণ হবে। সেরা হয়ে যায়। বাড়িতে নর্মালি যেরকম ফ্রাইড রাইস আর চিকেন কষা হয় অ্যাজ it is সেরকমই স্বাদ পেলাম। আর খেতে সত্যি রাইসটা একটা আলাদাই হয়েছে, রাইসটা স্বাদই আলাদা। আর দেখতে পাচ্ছ যে চিকেন কষা, দেখি কেমন সিদ্ধ হয়েছে চিকেনটা। বাহ, চিকেনটা দেখতে পাচ্ছ হালকা করে ধরছে আর খুলে খুলে চলে আসছে। চিকেনটা শুধু টেস্ট করে দেখি, দারুণ হয়েছে। আর চিকেন কষা মতন করেছে, আর গ্রেভিটা ভিতর পর্যন্ত ঢুকেছে চিকেনের, তাই জন্য আরও বেশি ভালো লাগছে। আর এরপর দেখতে পাচ্ছ চিলি চিকেন, এটা একটু টেস্ট করে দেখি ফ্রাইড রাইসটা। আচ্ছা, দারুণ লাগছে। ফ্রাইড রাইসে হালকার উপর মানে মিষ্টি কম ছিল, কিন্তু এই চিলি চিকেনের গ্রেভিটার জন্য পুরোটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এবার ভালো লাগছে, আরও বেশি ভালো লাগছে, দারুণ লাগছে। আর এই কম্বোতে তোমরা এরকম সাইজের 3 পিস চিলি চিকেন পাবা। দেখি চিলি চিকেনটা ভিতরটা বোনলেস নাকি উইথ বোন আছে। আর কোটিংটা দেখতে পাচ্ছ একদম একটুখানি না দিলেও হয় সেরকম, পুরোটাই বোনলেস চিকেন। টেস্ট করে দেখি, এত সুন্দর চিকেনটা, বিশাল সফট, দারুণ লাগলো খেতে। আমার তো বেশ ভালো লাগলো। আর এইটুখানি খেয়ে আমার পেট অনেকটাই ভরে গেল। এখনও কত আইটেম বাকি আছে দেখতে পাচ্ছ। তো যাই হোক, খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। আসছি দিদি, তাহলে আসছি, বেশ ভালো লাগলো খেতে। তো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো। তোমরা যদি কৃষ্ণনগরে আসো অবশ্যই ট্রাই করো। ব্লগটা এখানে করলাম, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। Tata, bye.